এই জন্য গরুকে কোনো সময় ভাত খাওয়াবেন না। গরুর প্রধান খাবার হলো ঘাস, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। এখন কথা হলো ঘাসের একটা লিমিট আছে, দানাদার খাদ্যের একটা লিমিট আছে। প্রতি একশো কেজি ওজনের জন্য গরুকে আপনার কমপক্ষে কমপক্ষে আপনার ঘাস দিতে হবে প্রতি একশো কেজির জন্য, বুঝতে পারছেন? ছয় কেজির মতো ঘাস দিতে হবে কমপক্ষে এটা। এরপর হলো দানাদার দিতে হবে প্রথম অবস্থায়। যদি এটা দুগ্ধবতী না হয় প্লাস মোটা তাজাকরণের ক্ষেত্রে না হয়, তাহলে প্রতি একশো কেজির জন্য এক কেজি হলেও দানাদার দিয়ে এক কেজি দানাদার দিতে হবে ওজনের জন্য। আর যদি সেটা থেকে আমরা দুধ দহন করি তখন প্রথমে এক লিটার দুধের জন্য এক কেজি দানাদার অ্যাড করব, এরপরের প্রতি তিন কেজি দুধের জন্য এক এক কেজি দানাদার খাওয়াবো, বুঝতে পারছেন?
স্যার, ভাতের মার খাওয়ানো যাবে কি গরু ছাগলকে?
ভাতের মার খাওয়ালে আপনারা চেষ্টা করবেন আসরের পরে যেন না খাওয়ানো হয়, বুঝতে পারছেন? এবং সেটা যেন বাসি এবং বাসি পচা গন্ধ দুর্গন্ধযুক্ত না হয়, কুসুম গরম অবস্থায় খাওয়া ফেলবেন, বুঝতে পারছেন?
জি।
ভাতের মার বেশি খাওয়ালেও সমস্যা। আর কাঁঠালের যে এই কাঁঠাল খাওয়ানো কিন্তু রিস্ক।
জি।
ক্রসের গরুগুলোর ক্ষেত্রে খাবার মান আমাদের দেশের সাথে মিলিয়ে নিতে পারে না, খাদ্যাভ্যাস বিশেষ করে থাকার অবস্থায় তার নাই। ফ্রিজিয়ান জাতের গরুগুলো এখানে কিন্তু তাপমাত্রা কম থাকে, আমাদের দেশে তাপমাত্রা কিন্তু বেশি ওদের তুলনায়। ওই জাতের গুলো এখানে খাপ খাওয়াই নিতে সমস্যা হয়। এই জন্য চেষ্টা করবেন যতটা পারেন ঠান্ডা পরিবেশে ঘরটা করার জন্য, যেখানে একটু গাছপালা আছে, একটু ছায়া থাকে, এইখানে ঘর করার জন্য। ওদের টেম্পারেচার বানাতে গেলে আমাদের দেশের এই গরু পালতে গেলে এসি লাগাই দিতে হইব, এটা কি সম্ভব? নিজেরাই থাকতে পারি না। আবার গরুর জন্য অনেক ফ্রিজিয়ান জাতের গরুর বাছুর দেখবেন প্রচুর হাঁপায়। হাঁপানোর প্রধান কারণ হলো হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে দেয়। গরুর হান্ড্রেড পার্সেন্ট বীজ দিবেন না, হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য চেষ্টা করবেন কম পার্সেন্টেজ। অনেকে যদি ডাক্তার যারা বীজ দিতে যায়, ইনসেমিনেশন করতে যায় না, বিভিন্ন যে এআই কর্মীরা গেলেই বলে যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেন, বড় জাতের বড় বড় জাতের বীজ দেন। গতকালকের আগের দিন এক ডেলিভারি করছি, আমার শরীরে এখনো পর্যন্ত ব্যথা, বুঝতে পারছেন? শুয়ে টুয়ে আমার এই যে এই দিক দিয়ে আমি এখনো পর্যন্ত ব্যথা, ট্যাবলেট খাচ্ছি কিন্তু তারপরেও, কারণ গরুর তুলনায় বাছুরের সাইজ বড়, পার্সেন্টেজ বেশি দিছে, গরুর মাথায় বের করতে পারি না। ওরা অপারগ হয়ে চার ঘন্টা পরে ফোন দিছে, বুঝছেন? সকাল দশটার দিকে পানি ভাঙছে, আপনার চার দুইটার পরে আমার ফোন দিছে, প্রায় আড়াইটার দিকে।
গাড় ভাঙা কোনো রকম ভাবে মাথায় আনা যায় না। বেশি খাইতে গেলে কিন্তু থোড়া পাওয়া যায় না, একটা গ্রাম্য গ্রাম্য প্রবাদ, বেশি লোভ করা যাবে না। দেশি গরু, দেশি গরু ছাগলের মধ্যে আমরা চেষ্টা করব সবসময় fifty percent, sixty two percent, seventy five percent পর্যন্ত বীজ দেওয়ার। বেশি বীজ মানে বেশি পার্সেন্টেজের বীজ দিলে আপনি গরু এবং বাছুর দুটোটাই হারানোর সম্ভাবনা থাকবে। যখন জাত উন্নয়ন হবে আস্তে আস্তে পার্সেন্টেজ বাড়াবে, বুঝতে পারছেন? আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান যদি গরু কিনে আনতে পারেন, তখন এটাতে ফিফটি দিলে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হবে এটার বাচ্চাটা, বুঝছেন কি বলছি? আর যদি আমরা দেশি গরুরে ফিফটি পার্সেন্টের মধ্যে দেই, ফিফটি পার্সেন্ট দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট দিলে কিন্তু এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। তার চেয়ে বেশি পরিমাণ সে যতটুকু দুধ খাইছে ছোট সময়, এর চেয়ে তার বাছুরের দুধের চাহিদা বেশি থাকবে। দুধ যদি না পায় ওই বাছুর কি বড় হবে? ভবিষ্যতে কি গরু কি অসুস্থ হইব, অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে না? বাছুরের দুধ খাওয়ার জন্য বাছুরের বডি ওয়েটের একটা লিমিট আছে, টেন পার্সেন্ট মিনিমাম, এটুকু খাওয়াতেই হবে। পঁচিশ কেজি। আর ওই দিন একটা হান্ড্রেড পার্সেন্ট বীজ যে আমাদের অফিসের পাশেই বাইরে থেকে এসে দিয়ে গেছে, দ্বিতীয় দিন না তৃতীয় দিন ওজন মাপলাম তেতাল্লিশ কেজি ওজন, এই বাচ্চাটা টেকাতে পারে নাই। বুঝতে পারছেন কি বলছি? তিন দিনে তেতাল্লিশ কেজি ওজন। আপনার জানতে হবে একটা বাছুরের জন্য কতটুকু মিনিমাম দুধ প্রয়োজন। প্রথম বারো ঘন্টার মধ্যে সেই পরিমাণ দুধ খাওয়াতে হবে। তারপরে প্রতিদিন আস্তে আস্তে বড় হবে, বাড়বে না। প্রথম অবস্থায় দশ পার্সেন্ট মানে যদি পঁচিশ কেজি হয় আড়াই লিটার দুধ খাওয়াতে হবে। আর এজন্য আমাদের উচিত হবে পার্সেন্টেজ যেন কম, প্রথম দিকে কম দিব আমরা। আর নবীন গরু ছাগল যদি হয়, ছাগলের ক্ষেত্রে অনেকে কি করে যে আপনার তোতাপুরি প্লাস বিভিন্ন হাইব্রিড জাতের ছাগল আছে না, ওইগুলো দিয়ে ইনসেমিনেশন করায়, তখন কিন্তু আর ওই ছাগলও মারা যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চা তো পাইলই না। আর বাছুর যখন হওয়ার চোদ্দ দিন পরে আপনারা চেষ্টা করবেন কৃমির ওষুধ খাওয়ানো প্রথমবার। নবজাতককে, নবজাতক বাছুরকে কতদিন বলছি? চোদ্দ দিন পরে পাউডার আছে, হ্যাঁ পাউডার জাতীয় ওষুধ, লিভামিসল অথবা পাইপেরাজিন গ্রুপের বিভিন্ন ওষুধ আছে, সরকারিভাবে পাওয়া যায়, অফিসে আসলে পাবেন। এরপর থেকে তিন মাস পর পর যত গরু ছাগলই পালবেন, কৃমি মুক্ত যদি না করতে পারেন, আপনি যতই খাবার দেন কোনো লাভ হবে না। খেজুর গাছ লাগানোর পরে উপরে বট গাছের চারা যদি হয়, নিচে যতই সার ফসফেট দেন একসময় কিন্তু গাছ খেয়ে ফেলবে। পরগাছা আর পরজীবী একই ধরনের, সে অন্যের উপর বাঁচে, কিন্তু বাচ্চার জীবন ধারণ করে, কিন্তু সে চিন্তা করে না যে এক সময় সেই হোস্ট যেটা যার উপর বাঁচে তারই খায় ফেলে, বুঝতে পারছেন? এই জন্য উচিত হবে তিন মাস পর পর, আর যারা নদীর পাড় বিল পাড়ের ঘাস খাওয়ান ওদের উচিত হবে আড়াই মাস পর পর কৃমি কৃমিনাশক দেওয়া, বুঝতে পারছেন? কৃমির ওষুধ না দিলে দেশি দেশি মুরগিও বেশি বেশি ডিম দেয় না, স্বাস্থ্য ভালো থাকে না। গরু ছাগল হাঁস মুরগির আপনার কৃমিনাশক ওষুধ এই হসপিটালে পাওয়া যায়, ভ্যাকসিন পাওয়া যায়। ভ্যাকসিনগুলো কিনে নিতে হয়, সরকারি নির্ধারিত মূল্যে কিনে নিতে হয়, কিন্তু আপনার অন্যান্য কিছু কিছু মৌলিক ওষুধ আছে যেগুলো সরকার বিনামূল্যে দেয়া দিয়ে থাকে। এবং
মুরগির ওষুধ আজকে দিয়ে দিয়েছেন।
স্যার, এগুলো কি আজকে দিবে?
আজকে বন্ধ, আজকে ওষুধ পাবেন না।
অন্যদিন খোলা থাকলে আজকে দিবে?
হ্যাঁ হ্যাঁ, আপনার কৃমিমুক্ত না করলে কোনো লাভ হবে না, যতই খাবার দেন। এক সময় কৃমির এই খাবারটা হয় না। অনেকে বলে যতই খাওয়াচ্ছি গরু কিন্তু মোটা তাজা হচ্ছে না, গরু আরো দিন দিন শুকাচ্ছে। তাহলে বুঝতে হবে কি কৃমি কিন্তু আছে। কৃমি কৃমির ওষুধ না দিয়ে গরু ছাগল হাঁস মুরগি কোনোটা পালনে কোনো লাভ হবে না। আপনি যা খাওয়াচ্ছেন তাকে কাকে খাওয়াচ্ছেন?
কৃমির।
কৃমিরে। এজন্য কৃমি মুক্ত করতে হবে আগে,
অফিস কবে খোলা থাকবো?
ঠিক আছে? তারপরে ভ্যাকসিন দিবেন। আচ্ছা, আপনাদের আপনাদের যে কোনো পরামর্শের জন্য অফিস শুক্র শনিবার বন্ধ এবং সরকারি ছুটির দিন বাদ দেওয়া প্রতিদিনই অফিস খোলা থাকে, চলে আসবেন যে কোনো পরামর্শের জন্য। প্লাস কোনো অসুস্থ কোনো অসুস্থ প্রাণী যদি থাকে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। এমার্জেন্সি যদি না নিয়ে আসতে পারেন বা বা ছুটির দিন থাকে তাহলে যোগাযোগ করবেন। একটা নাম্বার নিয়ে নেন, আমার নাম্বারটা নেন, ওয়েবসাইটেও পাবেন, zero one seven six zero one seven six লেখছেন
দেন
জি জি।
eight double zero two
Eight double two
double zero two eight double zero two five three seven.
জি sir.
একজন একটু বলেন।
zero seven six eight double zero two five three seven.
হ্যাঁ,
আবার কোন আপনি
কল দিয়েন না এখন।
কোন দাও নম্বরটা।
Zero one seven six
হুম, তারপরে
Eight double zero two five three seven.
eight double zero two five three seven.
Double zero six eight
আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন short করে।
two five
মোরগের ওষুধ নিতে।
two five
মুরগির ওষুধ আজকে পাবেন না তো?
আজকে বন্ধ না, কালকে আসবেন, বন্ধের দিন বাদে।
Sir, এক একটা ভ্যাকসিন করার কতদিন পর পর ভ্যাকসিন করতে হয়?
এক একটা ভ্যাকসিনের এক একটা মেয়াদ আছে। যেমন আপনি খুরা রোগের ভ্যাকসিন তিন থেকে ছয় মাস পর পর দিবেন। আরো ভ্যাকসিন আছে আপনার, তরকা আছে, হ্যাঁ, তরকা, বাদলা, গলা ফোলা, এগুলো।
পিপিআর এর জন্য পিপিআর।